আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কিভাবে গ্রামীণ এক সিম থেকে অন্য সিমে কিভাবে balance transfer করবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করবেন। তাই এখন শুরু করা যাক। আপনি যদি গ্রামীণ এক সিম থেকে অন্য সিমে যদি আপনি টাকা পাঠাতে চান, ট্রান্সফার করতে চান, তাহলে সর্বপ্রথম আপনি ডায়াল অ্যাপে ক্লিক করবেন। করার পরে এখানে আপনার দেখুন, এখানে আমার দুইটা সিম রয়েছে। এখানে আমার একটা সিমে দেখুন, ওয়ান সিমে আমার কিছু টাকা রয়েছে। দেখুন এখানে balance রয়েছে উনষাট টাকা। আমি আমার ওয়ান সিম থেকে আপনাদেরকে বোঝানোর জন্য আমি ওয়ান সিম থেকে টু সিমে আমি টাকাটা ট্রান্সফার করব। এর জন্য আপনার সর্বপ্রথম টাইপ করতে হবে star one two one star one five double zero, তারপর হ্যাশ, তারপর যে সিমে টাকা থাকবে আপনি কোনো কাউকে পাঠাতে চান সর্বপ্রথম আপনার এই সিমে ক্লিক করতে হবে। করার পরে দেখুন সর্বপ্রথম আপনার রেজিস্ট্রেশন করতে হবে। এর জন্য আপনি কি করবেন, ওয়ান টাইপ করবেন। এখানে রেজিস্ট্রেশন করার জন্য ওয়ানে আপনি ওয়ান টাইপ করবেন। করার পরে সেন্ড এখানে আপনি ক্লিক করবেন। করার পরে অফিস থেকে আপনাকে একটা গ্রামীণ সিম অফিস থেকে আপনাকে একটা কোড পাঠাবে। আর এই কোডটি পাওয়ার জন্য আপনি কি করবেন, মেসেজ অপশনে চলে যাবেন। মেসেজে যাওয়ার পরে দেখুন এখানে আপনাকে একটা কোড পাঠাবে। আর এই কোডটা কিন্তু একবার রেজিস্ট্রেশন করার পরে কিন্তু দ্বিতীয়বার আপনি করতে পারবেন না। তাই কোডটা কোনো কিছুতে লিখে রাখবেন, না হলে মুখস্থ রাখবেন, সংগ্রহ করে রাখবেন। তারপর আপনি কি করবেন, এখন আবার ডায়াল অ্যাপে যাবেন, যাবেন যাওয়ার পর আবার টাইপ করবেন star one two one star one five double zero, তারপর হ্যাশ, তারপরে আপনি ক্লিক করবেন আপনার যে সিমে টাকা থাকে। ওকে, তারপরে এরকম একটা স্ক্রিন আপনার সামনে শো হবে। দেখুন এখানে টু ট্রান্সফার balance, এখানে আপনি টু টাইপ করবেন, তারপর সেন্টে ক্লিক করবেন। সেন্টে ক্লিক করার পরে আপনি যে সিমে টাকা পাঠাতে চান, যে কারো সিমে আপনি পাঠাতে পারেন গ্রামীণ, এমন একটা নাম্বার তুলবেন। আমি এনে আমার নাম্বারটা আমি তুলছি। ওকে, এখানে এমন একটি নাম্বার তোলার পরে গ্রামীণ তুলতে হবে। ওকে, তোলার পরে আপনি কি করবেন, সেন্টে আপনি ক্লিক করবেন। ওকে, তারপর আপনার কি করতে হবে, এখানে আপনি কত টাকা পাঠাতে চান এখানে আপনার দিয়ে দিতে হবে। ওকে, আমি এখানে চল্লিশ টাকা দিয়ে দিলাম। তারপর আপনার সেন্ড এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে যে পিনকোডটা মেসেজের মাধ্যমে এসেছে এই পিনকোডটা এখানে আপনার দিয়ে দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি। ওকে, দিয়ে দিবার পর আপনি কি করবেন, সেন্টে ক্লিক করবেন। ওকে, সেন্টে ক্লিক করার পরে দেখুন এখানে আপনাকে বলবে আপনার এই সিমে টাকা চলে গেছে। দেখুন আমি এখানে দেখছি আমার টু সিমে টাকা গেছে কিনা।
ওকে, চল্লিশ টাকা কিন্তু এসে পড়েছে। আর গ্রামীণ সিম আমার টু সিমে কিন্তু এক টাকাও ছিল না, আমি ট্রান্সফার করার পর কিন্তু এই চল্লিশ টাকা এখানে এসেছে। আর আমার ওয়ান সিমে কিন্তু এখন কোনো ধরনের উনষাট টাকা ছিল, কিন্তু এখন কিন্তু কমে গেছে। দেখুন, এখন কিন্তু উনষাট টাকা ছিল, এখন কিন্তু উনিশ টাকা রয়েছে। আর আমি যেভাবে দেখিয়েছি আপনি এইভাবে খুব সহজে এইভাবে আপনি এক সিম থেকে অন্য সিমে টাকা আপনি ট্রান্সফার করতে পারবেন। অনেক সময় দেখা যায় আমাদের প্রয়োজন হয় যে আমাদের আত্মীয় স্বজনের ফোনে অথবা নিজের ছোট ভাইয়ের ফোনে, পরিবারের কোনো না কোনো কারোর ফোনে টাকা ট্রান্সফার করতে হয়, balance transfer করতে হয়, আপনি এইভাবে করতে পারবেন। আর কোনো কারোর যে রেজিস্ট্রেশন কি তো কোনো ধরনের সমস্যা থাকে, তাহলে এই ভিডিওতে যদি কমেন্ট করেন রেজিস্ট্রেশন কোড কিভাবে রিকভারি করতে হয়, পরবর্তীতে একটা ভিডিও বানাবো। তাই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।